এখন জিবরিল চুমা দিলে দোষ নাই, আর আমরা চুমা দিলে নাকি বেদাত হয়ে যায়। আমাদের মনে ইচ্ছে নাই মদিনায় যাব, নবীর মাজারে গিয়ে একটা চুমা দেব, আমরা চুমা খাবো। ওর ছেলেকে একবারের জায়গায় সারা দিন মান চুমা খেয়ে খেয়ে গালটাকে গন্ধ করে দেয়, ওটা হারাম নয়। আর নবীর মাজারে গিয়ে একটা চুমা দিলে নাকি ওটা শিরিক হয়ে যায়। এইরকম ফতুয়াবাজি মার্কেটে চলে কি চলে না? এই চলে না? চলে। দেখুন, আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না। যদি ইবাদতকে ইবাদত মনে করে কেউ কাউকে সাজদা করে আল্লাহ ব্যতিরেকে, সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফির বেঈমান হয়ে যাবে, ওর জানাজা পড়া যাবে। দোস্তর কদমে তোমার নূরের ঠোঁট দিয়ে নবীর পায়ে চুমা দিয়ে দাও, জোরে বলুন, আর একটু জোরে। নবী আরাম করতেছেন, জিবরিল আমিন এসে ঠোঁট লাগিয়ে দিয়েছে। দয়াল নবী আমার বলে, জিবরিল কি ব্যাপার, আমার কদমে কেন তোমার ঠোঁট মোবারক? বলে, নবী আপনি ঘুমাচ্ছিলেন, আপনাকে ডাকার মতন ভাষা জানি না, আপনাকে যে ডাকবো এই ভাষা কোন স্কুলে পড়ে নাই, মাদ্রাসায় পড়ে নাই, আপনাকে ডাকার মতন ভাষা জানি না। ওগো নবীজি, নবীজি, এই কারণে আল্লাহ আমাকে শিখিয়ে দিলেন আপনার কদমে চুমা দিয়ে আপনাকে ডাকার জন্য। জোরে বলো। এখন জিবরিল চুমা দিলে দোষ নাই, আর আমরা চুমা দিলে নাকি বেদাত হয়ে যায়। আমাদের মনে ইচ্ছে নাই মদিনায় যাব, নবীর মাজারে গিয়ে একটা চুমা দেব, আমরা চুমা খাবো। ওর ছেলেকে একবারের জায়গায় সারা দিন মান চুমা খেয়ে খেয়ে গালটাকে গন্ধ করে দেয়, ওটা হারাম নয়। আর নবীর মাজারে গিয়ে একটা চুমা দিলে নাকি ওটা শিরিক হয়ে যায়। এইরকম ফতুয়াবাজি মার্কেটে চলে কি চলে না? এই চলে না? চলে। দেখুন, আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না। যদি ইবাদতকে ইবাদত মনে করে কেউ কাউকে সাজদা করে আল্লাহ ব্যতিরেকে, সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফির বেঈমান হয়ে যাবে, ওর জানাজা পড়া যাবে না। তো আমরা চুমা খাই, তো এটাকে বেদাত বলে। তাহলে বেদাতের ফতোয়া যদি দিতে হয় জিবরিলকে দাও, আমাদেরকে নয়। কারণ জিবরিল আমিন স্বয়ং নবীর কদমে চুমা খেয়েছে। জোরে বলুন, আর একটু জোরে। জিবরিল আমিনকে বলছে, হে জিবরিল, আখি জিবরিল, তুমি কি জানো না তুমি হচ্ছ মালাইকাদের সর্দার, মালাইকাদের সর্দার হয়ে আমার কদমে চুমা দাও। জিবরিল বলছে, নবী গো, হতে পারি মালাইকাদের সর্দার, কিন্তু আমি যার কদমে চুমা দিচ্ছি ইনি হচ্ছেন কুল কায়নাতের সর্দার। একটু জোরে হবে না?
এই জিবরিলে আমিন চোখের পলক পড়তে না পড়তে আরশে আজিম থেকে উম্মে হানির ঘরে পৌঁছে যেতে পারে। যারা বলো নবী পারে না, ওদের কাছে আমার প্রশ্ন, আচ্ছা জিবরিলের থেকে নবীর মর্যাদা কি কম? একটু হানা বলতে হবে, কম। এখন বলবেন জিবরিলকে আল্লাহ ক্ষমতা দিয়েছে তাই জিবরিল পারে, নবী পারে না। আচ্ছা জিবরিলকে ক্ষমতা দিলে নবীকে কি আল্লাহ ক্ষমতা দিতে পারে না? আমাদের আকীদা নবীকে এই ডোমকলের জালসাতে আসলেই নবী যে আমাদেরকে দেখতে পাবে এটা নয়। নবী মদিনা শরীফ থেকে ডোমকলের জালসাতে কতজন আশিক নবী হাজির হয়েছে, আপন রওজা থেকে নবী আমার দেখতে পারেন, শুনতে পারেন, প্রয়োজন হলে আশিকের বাড়িতে নবী আমার হাজিরি দিতে পারে। এই পারে না? জি, এটাই হচ্ছে আমাদের আকীদা, বিশ্বাস। শুধু দালালি কথা নয়, দলিলি কথা। কোন মায়ের লাল জন্ম নেয়নি আজ থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত প্রমাণ করতে পারে যে নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে। আরে নবী তো নবী, নবীর গোলামের গোলাম যারা হয় এরাও মরা নয়, শুধুমাত্র আমাদের চর্মচোখ থেকে জুদা হয়ে যায়। জোরে বলুন। এখন আমার কথাই অনেকে ভাববে এ কি আনলে কোথা থেকে। ফেসবুকে অনেকে আমাকে গালাগালি করে, অনেকে বলে হুজুর জিলেপি খোর, অনেকে বলে হুজুর জিলেপি হুজুর। আমি বলি জিলেপি খাওয়ার মুখ তো তোদের নেই, তোরা হচ্ছিস এক একজন সুগারের রোগী। সুগারের রোগী মিষ্টি দেখলে তো ভয় পাবে, ঠিক না বেঠি? জি, আমরা জিলেপি খাই ইবাদত মনে করে নয়, মহাব্বাতে খাই। কি জন্য খাই? মহাব্বাতে। আপনি আর ছেলে হয়েছে, সন্তান হয়েছে হাসপাতালে, আপনি যখনই শুনলেন বিটি না হয়ে বেটা হয়েছে, 5 কিলো জায়গাতে 20 কিলো মিষ্টি কিনে গোটা ডোমকলের মার্কেটে আপনি সবাইকে খাইয়ে দিলেন। ওটা যদি জায়েজ হয়, নবীর মহাব্বাতে জালসা করে জিলাপি খাওয়াও জায়েজ। আজ থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত কোন মোল্লা মৌলবি জন্ম নেয় নাই এই জিলাপি খাওয়াকে হারাম প্রমাণ করতে পারে। আরে বেটা, মোহাব্বতের দলিল লাগে না। আমরা ইবাদত মনে করে খাই না, মোহাব্বত মনে করে খাই। যাই হোক, চলুন। জিবরিল আমিনকে বলতেছেন, জিবরিল আমার কদমে কেন চুমা দাও? বলছে, নবী গো, আপনি হচ্ছেন নবী, আপনার কদমে চুমা দিয়ে আমি জিবরিল ধন্য হয়ে গেলাম। জোরে বলুন, আর একটু জোরে, একটু দুই হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। আমি জানি চাদরের তল থেকে হাত বের করতে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কি হাত নবী আমার দেখতে পাচ্ছেন। আর একটু উচ্চ রবে বলুন ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর। নামাজ রোজা যেখানে, জি আমরা নাই সেখানে নাকি? বলুন, নামাজ রোজা যেখানে, বাতিল ফিরকা যেখানে, আমরা নাই সেখানে, হক আছে যেখানে। জি, আজ থেকে ওয়াদা করে নিন ফজরের নামাজ যেন কাজা না হয়। বলুন ইনশাআল্লাহ। আর একটু জোরে ইনশাআল্লাহ।